জন্ম জন্মান্তরে পৃথিবীর সমগ্র প্রাণীগণ, কেউ আমার ভাই ছিল, কেউ আমার ভগ্নী ছিল, কেউ আমার স্ত্রী ছিল, কেউ আমার পুত্র ছিল। তাই পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যে আমার জ্ঞাতি ছিল না। সকল প্রাণী আমাদের জ্ঞাতি। কালের বিবর্তনে, সভ্যতার ক্রমবিকাশে মানুষ সে যখন আবির্ভাব হয়, তখন নিজেদের আত্মরক্ষার্থে মানুষ বংশ, গোত্র, গোষ্ঠী, সমাজ, জাতি, ধর্ম বিভিন্নভাবে মানুষ একত্রিতভূত হওয়া শুরু করে। তখনই গোষ্ঠীগণের আবির্ভাব। তথাগত মহাকারণিক বুদ্ধ তিনি তার ধর্ম দর্শনীয় এই জ্ঞাতিচর্যার কথা বলেছেন। মঙ্গলসূত্রের মধ্যে বলা হচ্ছে জ্ঞাতা কানাঞ্চা সাঙ্গাহ, জ্ঞাতিগণের হিত সাধন করা। বিরূপ যখন শাক্য বংশকে ধ্বংস করতে যাচ্ছিল, তখন তিনি এই জ্ঞাতি শাক্য বংশকে রক্ষা করার জন্য ডালপালাহীন একটি বৃক্ষের নিচেই তিনি বসেছিলেন। বিরূপ বুদ্ধকে দেখে স্বাভাবিকভাবে পথ দিয়ে যাচ্ছে, বুদ্ধকে বন্দনা না করলে তো হয় না। তো বন্দনা করাতেই বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি ডালপালাহীন এই বৃক্ষতলে কেন বসে আছেন? তো বুদ্ধ বলেছিল, জ্ঞাতির ছায়া বড় বেশি সুশীতল। তখন বিরূপ বুঝতে পেরেছে আমি তো শাক্য বংশকে ধ্বংস করতে যাচ্ছি, সে কারণেই বুদ্ধের কথা বলেছেন। এইভাবে তিনবার বুদ্ধের কথায় বিরূপ আর শাক্য বংশকে ধ্বংস করতে যায়নি। কিন্তু চতুর্থবার যখন আবার সৈন্য সামন্ত নিয়ে যাচ্ছিলেন, তখন বুদ্ধগণ একটা ধর্মতা আছে, তৃতীয়বারের পর চতুর্থবারে কোনো কিছু ঘটলে এটা নিয়ে বুদ্ধগণ পর্যালোচনা করেন কেন এমন হচ্ছে। তো দেখলেন যে অতীত জন্মে এই শাক্য বংশীয়গণ তারা মাছ শিকার করার জন্য জলের মধ্যে বিষ নিক্ষেপ করেছিল একসাথে, এই কর্ম বিপাক তাদেরকে ভোগ করতে হবে। তখন চতুর্থবার আর যায়নি। তখন বিরূপ আক্রমণ করে শাক্য বংশের মানুষ সেখানে ক্ষত বিক্ষত হয়, অনেকের প্রাণ যায়, আর কেউ পালিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছুটিয়ে যায়, ছড়িয়ে পড়ে। সে শাক্য বংশকে অনেকেই এই বড়ুয়া জাতি, বীর্যি জাতি, শাক্য বংশ, বুদ্ধ বংশ এভাবে বিভিন্ন ইতিহাস দাবি করে। এখানে বিভিন্ন গোষ্ঠীর আবির্ভাব হয়। হ্যালো, এখানে বিভিন্ন গোষ্ঠীর আবির্ভাব হয়। আমাদের বড়ুয়া জাতির ইতিহাস সহ বিভিন্ন গ্রন্থে আমরা বহু গোত্রের বহু গোষ্ঠীর নাম আমরা পাই। সেখানে মোরাল গোষ্ঠী একটি অন্যতম। আজকে অত্যন্ত আনন্দের বিষয়, বাংলাদেশে প্রায় যতটুকু উদ্ধার হয়েছে আঠারোটা গ্রামে, যেটা জানতে পারলাম, আঠারো গ্রামের প্রতিনিধিরা এখানে সবাই বা গোষ্ঠীর সবাই উপস্থিত হয়ে একটি অনুপম কর্ম সম্পাদন আপনারা করেছেন। এই মহতি পুণ্যময় এই জ্ঞাতি সম্মেলন অনুষ্ঠানের শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত অনুষ্ঠানের সভাপতি আমার পরম শ্রদ্ধেয় জ্ঞান সারথী শ্রদ্ধেয় জ্ঞানরত্ন মহাতের মহোদয়, শ্রদ্ধেয় জিনরতন ভান্তে এবং সকল সুধীজন, আমি সঙ্গের প্রতি বন্দনা জানাই, আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান এবং এই গোষ্ঠীর যারা প্রয়াত হয়েছেন তাদের পারলৌকিক শান্তি কামনায় পুণ্যদান করছি। আমি একটু প্রশংসা করব আজকে। প্রথমে বলবো, এই গ্রন্থের যারা দায়িত্ব ছিলেন তারা একটা অসাধারণ কাজ করেছেন। আমিও ছোটখাটো প্রকাশনার সাথে যুক্ত থাকি, কিন্তু এখানে যেভাবে বংশলতিকা আমরা যেটা বলি এটা সংযোজিত করেছে, আমার কাছে খুব অবাক লেগেছে। সাধারণত নাম কাহিনী দেওয়াটা খুব সহজ, কিন্তু এত সুন্দর করে বংশলতিকা দিয়েছে এখানে, সবাইকে খুঁজে পাওয়াটা খুব সহজ। এজন্য আমি এই প্রকাশনার সাথে যারা সম্পৃক্ত, বিশেষ করে সম্পাদক, চেয়ারম্যান এবং প্রায়জনের লেখনীতে অত্যন্ত একটি চমৎকার কাজ হয়েছে, এটা আমি বলবো অসাধারণ।
কেন অসাধারণ? ইতিহাসকে খোঁজার মাঝে যে একটা আনন্দ, এটা আমি বুঝেছি। অতি সম্প্রতি আমি হংকং গিয়েছিলাম। টেন থাউজেন্ড একটি বুদ্ধিস্ট টেম্পল আছে, যেখানে রাস্তা দিয়ে উঠার সময় অসংখ্য বোধিসত্ত্বের মূর্তি আছে। তো পাশে বিভিন্ন বাণী লেখা আছে, বাণীগুলো খুবই সবে চাইনিজ। এখন চাইনিজ লেখা তো আমি আর পড়তে পারি না। তা আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমি কি করেছি, মোবাইলে যে ট্রান্সলেশন আছে সেটাকে ইউজ করে আমি সেগুলো পড়তে শুরু করলাম যে এই চাইনিজ আঁকা বাঁকা লেখার মধ্যে আসলে কি আছে। তো প্রথমত উঠে গেছি, নামার সময় আস্তে আস্তে নামতে গিয়ে আমার মোবাইলটা দিয়ে আমি বারবার সেগুলো পড়ছিলাম। পড়ে এত আমার আনন্দ লাগছিল, এবং এই টেন থাউজেন্ড বোধিসত্ত্বদের যে ছবিগুলোর নিচে এক একজনের নামগুলো যে ভারতীয় সভ্যতার সাথে মিল আছে, এটা আমাকে খুব অবাক করেছে। আমরা সাধারণত তাদের নামগুলো চুংচা, বুমা এ ধরনের বিভিন্ন নাম লেখা, কিন্তু এগুলোর অর্থ কি বাংলায়? যখন আমি সেটা আবিষ্কার করতেছি তখন দেখা যাচ্ছে যে প্রজ্ঞাবুদিতা, অর্থাৎ ওনার নাম হচ্ছে, আমরা যে যেমন প্রজ্ঞানন্দ বলছি না, তখন দেখা যাচ্ছে এই ভান্তের নাম হচ্ছে প্রজ্ঞাবুদিতা। আবার দেখা যাচ্ছে জ্ঞান রাক্ষিতা, অথচ চাইনিজে লেখা আছে চুংচাং, এই ধরনের কিছু একটা হবে, আমি তো চাইনিজ আর পড়তে পারি না। এই আবিষ্কারটা আমার কাছে এত আনন্দের মনে হয়েছিল, তখনই আমি ওখানে বিড়বিড় করে বলছিলাম রবীন্দ্রনাথের সে কথাটা। তিনি যখন ইন্দোনেশিয়ার বদুবুরে গিয়েছিলেন, সেখানে তার সে বিখ্যাত কবিতা, পাষাণের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করে শত শতাব্দীর, আকাশে উঠেছে অবিরাম অজেয় প্রেমের মন্ত্রে, আমি বুদ্ধের শরণ নিলাম। কেন তিনি এই কথাটা বলেছেন? কারণ আপনি যখন কোনো একটা নতুন কিছুকে আবিষ্কার করবেন, তার মধ্যে যে একটা অসাধারণ আনন্দ আছে, এটি আজকে যারা মূলের গোষ্ঠীর মধ্যে এখানে সবাই সমবেত হয়েছেন, আমি মনে করি সে আনন্দটা আপনারা আজকে এখানে খুঁজে পাবেন। যেমন আমাদের সুমন বড়ুয়া মহোদয়, যিনি আমাদের সমাজ গগনের একজন আলোকিত ব্যক্তিত্ব, তিনি একজন প্রধান শিক্ষককে হয়তো বড়ুয়া হিসেবে সহযোগিতা করেছেন, সহমর্মিতা। কিন্তু আজকে যখন তিনি জানলেন যে তার রক্তের স্রোতধারার সাথে এখানে সম্পর্ক আছে, তখন সে আন্তরিকতাটা আরও বেশি বেড়ে গেছে। তা আমি মনে করি যে আজকে একটি অসাধারণ আপনারা কাজ সম্পাদন করেছেন। বিশেষ করে আজকের সভার উদ্বোধনীতে আমাদের সমাজ গগনের আলোকিত ব্যক্তিত্ব ডাক্তার সুমেধ বড়ুয়া মহোদয়, তিনি তার এই আবিষ্কারের কথাটা এখানে ব্যক্ত করেছেন, কিভাবে তিনি সেটা করেছেন। তা আমি মনে করি যে এইভাবে সম্মিলিত হওয়াটা খুবই প্রয়োজন। তাতে বর্তমান সময়ের যে আমাদের একাকী জীবনযাপন করার যে একটি প্রবণতা মানুষের মধ্যে হয়েছে, যে সমাজ, ধর্ম, গোষ্ঠী এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার, এই গোষ্ঠী সম্মেলন সম্মিলনের মাধ্যমে আমি মনে করি সেটাকে একত্রিত বোধ করার প্রচেষ্টাটা এখানে শুরু হয়েছে। আমার একটা কথা এখনো মনে পড়ে, আজ থেকে প্রায় সাত আট বছর আগে হবে, আমাদের জ্যৈষ্ঠপুরা কেন্দ্রীয় বিহারে একজন বক্তা তিনি বলছিলেন, বলে যে আগে আমরা সবাই মিলেমিশে থাকার কথা বলতাম, এখন আমরা একাকী থাকতে চাই। তো এক উনি বলছে যে এখন একটা গানও বের হয়েছে, আমাকে আমার মতো থাকতে দাও। হয়তো আমাকে আমার মতো কেন থাকবে, সবাইকে মিলেমিশে কে থাকতে পারে না? তা আসলে আমরা এখন মিলেমিশে থাকতে চাই না, আমরা সবাই আলাদা আলাদা হয়ে ঝামেলা মুক্ত মনে করে থাকতে চাই। তো সেটা বুঝে যাবে কখন? সেরকম যখন আপনি হবেন। বিশেষ করে চায়নায় যখন বিপ্লব হলো, যেটি কমিউনিজমের যেটা বিপ্লব, মাউন্ট সেতু যেটা করেছেন, তখন ধর্ম কর্ম সব, বিশেষ করে ধর্মীয় কাজ বন্ধ করে দিলেন। শত নয়, হাজার হাজার বুদ্ধিস্ট টেম্পল তালা মেরে দিল, ভিক্ষুদের জোর করে চীবর ত্যাগ করালো এবং বহু ভিক্ষু তাতে নিহত হয়েছে। কিন্তু উনিশশো চল্লিশ সালের দিকে এসে দেখা গেল চীনের সামাজিক অবস্থার বিশাল অবক্ষয় শুরু হয়েছে। ধর্ম ছাড়া এই অবক্ষয়কে রোধ করা যাবে না। তখন কমিউনিস্টরা ধর্মটা বিহারগুলো খুলে দিতে শুরু করলো। যদিও ঘোষণা দিয়ে দেয় নাই, কিন্তু তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যোগদান করতে শুরু করলো। এবং আপনারা জানেন চীনে এখন অসংখ্য সেখানে বুদ্ধিস্ট কনফারেন্সগুলো হয়। আমি এটা বলছি যে আমরা একাকী থাকতে থাকতে মনে করছি যে ভালো আছে, ঝামেলা মুক্ত, কিন্তু যখন একাকী হয়ে যাবেন, যখন আর মানুষ পাবেন না, তখন আপনি দুঃখটা বুঝতে পারবেন। আমেরিকার একটা খুব সুন্দর কাহিনী আছে, সেটা হচ্ছে একজন মেয়র একটা দেশের মধ্যে তিনি সব জায়গায় প্লাস্টিকের গাছগুলো লাগাচ্ছে। সবাই খুব খুশি, বলে যে হ্যাঁ এটা খুব ভালো হচ্ছে, কারণ প্লাস্টিকগুলো দেখতে সুন্দর লাগে, নগরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন গাছের হয়তো পাতা ঝরে পড়ে, মুখ পড়ে সমুখ পড়ে, তখন রাস্তায় সব গাছ কাটতে কাটতে এই প্লাস্টিকের ফুল গাছ এগুলো লাগাতে লাগলো, মানুষ গাছ কেটে ফেলতেছে, সব প্লাস্টিক দিচ্ছে। তো এক বুড়ি তিনি কি করেছেন যে বলে যে এখানে তো থাকা যাবে না, এখন যে অবস্থা, সে একটি গাছ একেবারে নগর থেকে অনেক দূরে নিয়ে গিয়ে একটা গাছ রোপণ করে দিয়ে এসেছে। তো কিছুদিন পর দেখা গেল অক্সিজেনের অভাব, পুরো সিটির মধ্যে মানুষ অক্সিজেন পাচ্ছে না, অক্সিজেনে অক্সিজেনে মরণাপন্ন অবস্থা। তো বুড়ির এক নাতি ছিল, তো নাতিটা সেই সেও অক্সিজেনে খুব কষ্ট পাচ্ছে। এখন নগরের যিনি মেয়র ছিলেন তার প্রতি সবাই ক্রুদ্ধ হয়ে গেল, এতদিন তার প্রশংসা করতেছে, কিন্তু এখন যখন অক্সিজেন পাওয়া যাচ্ছে না, তো নাতি কি করলো, নাতিকে বললো আমি অমুক জায়গায় একটা গাছ রোপণ করে এসেছিলাম, তুমি যদি পারো সেটা গিয়ে নিয়ে আসো, ওখানে অনেকগুলো গাছের আরো চারা থাকতে পারে। তো সেটা নিয়ে এসে আবার বনায়ন করতে শুরু করলো। তা আমি এটা এই জন্য বলছি যে প্লাস্টিকের ব্যবহার, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ, প্লাস্টিকের দরজা আমরা সবাই ব্যবহার করে মনে করছি না খুব ভালো এরকম, কিন্তু এক সময় যখন পুরো জায়গাটা প্লাস্টিক হয়ে যাবে তখন আপনি আর অক্সিজেন নেবার সময় পাবেন না। তা আমরাও যারা এখন একাকী বেশি থাকতে চাই, দশতলা বিল্ডিং নিচের তলায় যে একটা বড়ুয়া আছে এটা জানে না, বলতে পান তা আপনি এখানে এসেছেন? আমি তো হ্যাঁ, আপনাদের তিনতলায় তো একটা বড়ুয়া আছে। বলতে পান এমনি একটু শুনেছি, কিন্তু কথাবার্তা প্রতি। তো আপনি এই বিল্ডিংয়ে আছেন কতদিন? বান্দা আমি তো দশ বছর। তো উনি আসছে কতদিন হবে? বলতে পান তো শুনেছি উনিও বোধহয় বারো তেরো বছর হবে। তো বারো তেরো বছর হয়েছে, আপনি এসেছেন দশ বছর, আপনার আগে এসেছে। আপনি একটু কুশল কুশল বিনিময় করতে পারতেন না? তাকে গিয়ে তো একটা টোকা দিতে পারতেন, একটা নিমন্ত্রণ করতে পারতেন। আমরা ওই বললাম যে আমাকে আমার মতো থাকতে দিন, আমরা এখন সেই জায়গায় চলে গেছি। আমাকে আমার মতো করে থাকতে চাই, ঝামেলা মুক্ত থাকতে চাই। ছেলে মেয়ে বিয়ে শাদী হলে পরিবারের কথা বললে তো কি বলবো, বানতে নির্বাণের কথা বলবো, এগুলো বলবে কেন? পরিবার না থাকলে নির্বাণের কথা কোথায় বলবেন আপনি? তো সেজন্য আমি বলছি, দেখা যাচ্ছে আমাদের সমাজে আমরা একাকী হয়ে যাচ্ছি। মানে বিয়ে হয়েছে মনে করে যে আলাদা থাকতে পারলে ভালো, মা বাবাকে ছেড়ে থাকছে। এটা হতে হতে কিসের গোত্র পরিচয়, কিসের জাতি পরিচয়, কিসের ধর্ম পরিচয়, আমরা সব ভুলতে বসেছি। ওই অক্সিজেন যেমন পাবেন না যখন, তখন কি আর সময় থাকবে কিনা সেটা আমাদেরকে ভাবতে হবে। তো আমি মনে করি এই এমনই একটি দুর্দিন সময়ে এই যে মোরেল গোষ্ঠী তারা একটি জ্ঞাতি সম্মেলন করেছে, আমি তাতে কৃতজ্ঞতা জানাই। এটা আমাদের প্রয়োজন। এবং বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয় জিনরতন ভান্তে, আমাদের অগ্রলঙ্কার তেজপ্রিয় সহ আপনারা যে একটি সুন্দর আয়োজন করেছেন এবং ভিক্ষু সংঘদেরকে অগ্রে রেখে আপনাদের মধ্যে একটা আঠারোটা গ্রাম অন্তপক্ষে খুঁজে পেয়েছেন, আমার মনে হয় এই অনুসন্ধান চলতে থাকলে হয়তো আরও সেটা প্রবৃদ্ধি হবে। ওই যে বললাম, নতুনকে আবিষ্কার করলে একটি আনন্দ পাওয়া যায়, সে আনন্দটা যে কত বৃহৎ এটি আসলেই অনুধাবনযোগ্য। তো আমি মনে করি এই যাত্রাটা সুন্দর হোক, এটি অন্ততপক্ষে মাঝে মধ্যে এভাবে আয়োজন হোক। আমি মনে করি অর্থবিত্তটা বিশেষ কিছু নয়। আমরা অনেক সময় বর্তমানে বিশেষ করে আধুনিক যুগে যেটাকে বলা বলা যায় পুঁজিবাদ, এই পুঁজিবাদটা আমাদেরকে এমনভাবে ধরেছে, আজকের পৃথিবীতে দেখেন প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে, সংঘাত হচ্ছে। আপনি অন্তভাবে যদি পর্যালোচনা করেন, সব জায়গায় পুঁজিবাদের কারণে এই যুদ্ধ বিগ্রহগুলো লেগে আছে। আজকের বাংলাদেশ এখানেও ঠিক একই অবস্থার কারণে আমরা অস্থিরতায় বিপন্ন হচ্ছি। তো আমি তো বাংলাদেশ বিশ্ব ঠিক করতে পারবো না, কিন্তু আমি আমার পরিবারকে ঠিক করতে পারি, আমি আমার চিত্ত জগৎটাকে ঠিক করতে পারি। আমাদের পরিবেশটা, পরিবেশের মধ্যে, আমাদের গোষ্ঠীর মধ্যে আমরা যদি পুঁজিবাদগুলোকে ত্যাগ করতে পারি, তাহলে এখানেই আমি মনে করি সুখটা আমরা খুঁজে পাব।
তাই আমি মনে করি সব জায়গায় অর্থ চিন্তা করবেন না। যদি বলেন এই জ্ঞাতি সম্মেলন করলাম, সবাই আসছো, খাওয়া দাওয়া হলো, আর কি হলো, বই একটা বের করেছে, দুই চারজন বক্তব্য দিয়েছে, এটা একটা জ্ঞাতি সম্মেলন না, এখানে একটা আন্তরিকতা এসেছে। আজকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুইটা প্রোগ্রাম শেষ করেছি, এটা সহ তিনটা, আর একটা প্রোগ্রামে যাব। এই দুটো প্রোগ্রামে যাদের সাথে দেখা হয়েছে, আমাদের আমাকে একটু মুরেল গোষ্ঠীর ওখানে যাবো, বলো মুরেল গোষ্ঠীটা আবার কি? আমাদের আমাদের ওই যে ডাক্তার সুবিধা ভবতোষ বাবু, আমাদের জিনরতন বান্তে সহ আরও কয়েকজনে, ওনাদের গোষ্ঠী নাকি এটা, তো এখন দেখি যাই, ও তাই নাকি, এটা আবার গোষ্ঠী সম্মেলন, সবার কাছে এটা নতুনত্ব। তা আমি মনে করব অহংকার নয়, কারণ আমাদের প্রখ্যাত লেখক, চিন্তাবিদ, বৌদ্ধ চিন্তাবিদ, সেই তার একটা গ্রন্থে চেতনা দাসত্বে, রাহুল সাংকৃত্যনের একটা চেতনা দাসত্বে গ্রন্থে বলেছেন, যারা অতীতকে নিয়ে তাদের দাসত্ব করে, যে আমার গোষ্ঠী এমন ছিল, এই ছিল, সেই ছিল, কিন্তু সেগুলো প্রতিপালন করে না, আমি মনে করি তিনি চেতনার দাসত্ব করে। তা আমি বলবো চেতনার দাসত্ব নয়, আমাদের মিলিত হওয়া, আমাদের একে অপরের মধ্যে আন্তরিকতা হওয়া, এতে অপরের সাথে দেখা হবে, হয়তো অনেক সময় দেখা যাবে বিবাহ বন্ধনগুলো স্থাপিত হবে, দেখা হয়েছে আমাদের গোষ্ঠী আবার নতুনভাবে সম্পর্কটা স্থাপন করি, এটা মেলবন্ধন আমাদের মধ্যে রচনা হবে। এটা আমি মনে করি সময়ের প্রয়োজন, এটি দরকার। কারণ মানুষ যত বিচ্ছিন্ন হবে, মানুষের মানবিকতা কমবে, আন্তরিকতা কমে যাবে, ভালোবাসা কমে যাবে, এবং মানুষ একে অপরের মধ্যে দ্বন্দ্ব সংঘাতগুলো সৃষ্টি হবে। তাই কোনো সম্মেলন, কোনো আয়োজন, একত্রিতভূত হওয়া, এটা কিন্তু অর্থ দিয়ে মাপ করা যাবে, মাপকাঠি করা যাবে না। এক সময় বিয়ে হলে সপ্তাহকাল মানুষের মধ্যে উৎসব থাকতো, এখন কোথায়? নাই। এখন ছয়টা সাতটা আটটা বাজে গিয়ে বজে বানতে মন্ত্র যত শর্ট পারে দিয়ে দেন, তা আমরা যত শর্ট পারি অন্তপক্ষে ওটা দিয়ে গিয়ে যেতে যেতে দেরি হলে যদি কোনো ক্রমে আট দশটা বেজে যায়, উপাসক কালকে তো বিয়েতে গেলেন, কেমন বউটা কেমন বানতে, বউ তো দেখতে পারিনি কেন? বজে বানতে আমি তো অসুস্থ মানুষ, ছেলে মেয়ে একটু আসে চলে আসে, কয়টা বাজে? বজে বানতে দশটা বাজার পর পর আমি চলে আসছি। গেলেন কয়টায়? আমি কি জন্য জিজ্ঞেস করতে বুঝতে পারেন, ওই সরল মনে বলছে বজে বানতে তো আটটা সাড়ে আটটার দিকে বের হয়েছে, নটায় গিয়ে পৌঁছলাম, এক ঘন্টায় আত্মীয়তা শেষ। দেখেন তাহলে খাওয়া দাওয়া করতে লেগেছে আধা ঘন্টা, আর আধা ঘন্টা হয়তো একটু কথাবার্তা বলেছে, তাহলে সাত দিনের আন্তরিকতার সম্পর্কগুলো এখন এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি। তাহলে আমাদের মিলনটা কোথায় হচ্ছে, আদান প্রদানটা কোথায়, আন্তরিকতাটা কোথায় হচ্ছে? তো অন্ততপক্ষে আমি মনে করি এই গোষ্ঠী সম্মেলনগুলো করলে, আজকে যে দিনব্যাপী করেছেন, তা আমি মনে করি একটা আন্তরিকতা হবে, সুসম্পর্ক হবে, এগুলো আমাদের প্রয়োজন আছে। যে আমরা যত কথাই বলি না কেন, যারা বিদেশে থাকে তারা বুঝেন, আমাদের সাথে তো অনেক উপাসক উপাসিকা দেখা হয়, বিশেষ করে এখন অতি সাম্প্রতিক সময়ে বেশ বিদেশি কিছু মানুষজন আমার বিহারে খুব এসেছে। তো আমি দেখলাম যে কারণটা হচ্ছে তারা ইউটিউবে অনলাইনে আমার প্রচুর ধর্মদেশনাগুলো শোনে, ওনারা যেভাবে শোনে আমারও এরকম মনে নাই। কারণটা কি? দেখলাম যে বলবানতে ছেলে মেয়েগুলো সব চলে বসে বসে কি করব, শুধু আপনার সূত্র শুনি desona শুনি, এগুলো একটু আপনার বান্ধবদেরকে বলে বেশি বেশি দিতে। বাংলাদেশে এত শোনার সময় নাই, কিন্তু ওনারা বিদেশে তো কি করবেন, নিঃসঙ্গ সবাই চলে যায়, কারোর সাথে কেউ কোনো কথা হয় না। তা আমরা সেরকম দেশ চাই না, সেরকম আমরা জাতি চাই না। একটা সময় ছিল, আমি এটা আমার চোখে দেখা, একটা মানুষ এসেছে গ্রামে, ওবার নতুন একেবারে বাড়ি চিনতেছে না, তুমি ওবা হারো যাবে হয়তো অমুক যাবে, হয়তো নাকি হয়তো আচ্ছা ইয়ে চলো আই তোমার দিয়ে তুই বেড়ে লই গিয়ে এ তোর ঘর অমুক তো ঘর বাইসিয়া, তারপরে বসছি, তোমার তোমার বোন নাম কি, তোমার মার নাম কি, ও মা তুই তো আর আত্মীয় লাগো, চাটা খাইয়ে অথবা এবারে খাইলে বেনে চার নিমন্ত্রণ চাইও, আবারই তোর ঘরত গিয়ে কি আন্তরিক। এখন আপনি জিজ্ঞাসা করেন অমুক বা সময় আছে আপনার নাই, this way বলে আপনাকে দেখিয়ে দেবে, কাজ শেষ। মানে আমাদের সময়ও নাই, আমাদের সেই আন্তরিকতাও নাই, কিন্তু একটা সময় সেটা ছিল। কেন আমরা কি খুব বেশি সুখী আছি? না, আমরা চঞ্চল হয়েছি, আমরা চঞ্চল হয়েছি। বললাম না, আমার আজকে এই পর্যন্ত তিনটা প্রোগ্রাম শেষ, আরও একটা প্রোগ্রাম। কি হয়েছি? চঞ্চল হয়েছি। যে আসলে চঞ্চল হলে তো, অস্থির হলে তো তার দ্বারা কিছু অর্জন হয় না আমাদের জন্য। সেজন্য প্রকৃত কোনো অর্জন আমরা এখন পাচ্ছি না। আমাদের স্থিরতার দরকার। এই জ্ঞাতি বন্ধন আমি মনে করি আজকে একটা দিন আপনারা সময় দিচ্ছেন, বহু কাজ থাকুক, কিন্তু নতুন নতুন মানুষের সাথে পরিচয় হলো। আমি একবার একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে দুঃখ করে আমাদের ডক্টর বিক্রম প্রসাদ বাবুকে বলছিলাম, বস এই পর্যন্ত তো তিন চারটা প্রোগ্রামে আসলাম, ইন্টারন্যাশনাল প্রোগ্রামে, আমি তো কোনো লাভ খুঁজে পাচ্ছি না। এখানে তো এসে আমাদেরকে বিশাল বড় হোটেলে রাখতেছে, ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে রাখতেছে, ফোর স্টার, খাওয়া দাওয়া কত সম্মেলন যাচ্ছি, আপনারা কিছু বক্তব্য দিচ্ছেন, আমরা শুনতেছি, আমরা কিছু লিখিত কথাবার্তা বলতেছি, এখানে লাভটা কি হলো, আপনি কেন বারবার এখানে আসেন? বলছে ভান্তে, আমার লাভটা হচ্ছে আমি এখানে নতুন নতুন বন্ধু খুঁজে পাই।
আমি পৃথিবীর বিভিন্ন দেশের নতুন নতুন বন্ধুগুলো খুঁজে পাই, যাদের সাথে আমার চেহারার মিল নাই, ভাষার মিল নাই, পোশাকের মিল নাই, খাওয়ার মিল নাই, কিন্তু মানুষগুলোর সাথে আমার মনের মিলটা হয়ে যায়। আমি বললাম আপনার কথাটা আসলে ঠিক, অর্থাৎ নতুন কিছুকে আমি জানতে পারি। অর্থাৎ আজকেও ঠিক আমরা কিছু নতুনকে জানতে পারলাম, এখানেই আনন্দ। শ্রদ্ধেয় সভাপতি ভান থেকে বন্দনা, আপনারা যে এখানে আহ্বান করেছেন তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবার মঙ্গল সুখ কামনা করে, এবং ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার পরম কল্যাণ মিত্র প্রফেসর উপাচার্য ডক্টর প্রভাত চন্দ্র বড়ুয়া মহোদয় তিনি উপস্থিত হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এই মুরইল গোষ্ঠীর এই অগ্রযাত্রা আরও ত্বরান্বিত হোক, তাদের মধ্যে সেই জ্ঞাতির বন্ধনগুলো আরও সুদৃঢ় হোক, এই প্রত্যয় ব্যক্ত করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।